ঝলসে গেছে। তো যখন আর কি বের করে নিয়ে আসতেছিল, মানে কারো ফেস দেখে চেনা যাচ্ছে না, মানে গার্ডিয়ানরা যে আসছে, বাবা মা যে আসছে, মানে বাবা মা হচ্ছে বাচ্চা থেকে চিনতে পারতেছে না কোনটা কার বাচ্চা। এটা আসলে খুবই মানে এটা মানে দেখে আসলে খুব খারাপ লাগছে। এবং ওই সময় তো আমি আমার ভাইকে খুঁজতেছিলাম, পাই নাই প্রথমে, তো পরে আলহামদুলিল্লাহ পাইছি। বাট আমার ভাইয়ের যারা ফ্রেন্ড ছিল, আমার ভাই কোচিং করে নাই, তো কোচিংয়ের জন্য হচ্ছে ওই ওর ক্লাসের স্টুডেন্টরা হচ্ছে ভিতরে ছিল, তো ওরা হচ্ছে ওইখানে ছিল অলরেডি, ওরা অনেকে মারা গেছে।
হ্যাঁ, আপনার নাম এবং পরিচয়।
আচ্ছা, আমার নাম হচ্ছে ইশতিয়াক হোসেন ইফতি, আমি বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, ক্রিমিনোলজি ডিপার্টমেন্টে ফোর্থ ইয়ারে আছি।
ওকে, হ্যাঁ।
স্যার,
যখন ঘটনাটি ঘটে তখন আপনি কোথায় ছিলেন?
যখন ঘটনা ছিল তখন হচ্ছে আমি উত্তরা ছিলাম, দিয়াবাড়ি ছিলাম, আশেপাশে এই কলেজের থেকে কাছেই ছিলাম। তো যখন আমি আমি হচ্ছে একটা বাজে আমি ক্যাম্পাসে যাই আমার ভাইকে খুঁজতে, আমার ভাইয়ের ছুটি হয় একটা বাজে, তো আমি আমার ভাইকে খুঁজতে মিলে যাই। তো তখন আমি জানতাম না যে যে আমার ভাই যে বিল্ডিংয়ে ক্লাস করে, হায়দার আলী হোস্টেল, ওই বিল্ডিংটার নাম, ওইখানে হচ্ছে প্লেনটা পড়ছে। তো আমি যখন শুনি যে ওই বিল্ডিং ওই বিল্ডিংয়ে হচ্ছে প্লেনটা পড়ছে, তখনই মিললে আমি আমার আমার বিষয়ে টেনশন হয়ে যায় ভাইকে খোঁজার জন্য। পরে আমি একটা দিকে যাই আর কি ক্যাম্পাসের ভিতরে। আমি একবার বিল্ডিংয়ের সামনে গেছিলাম, তখনও আর কি আর্মি গেট বন্ধ করে নাই। পরে তো যখন হচ্ছে ওইখানে আমার একটা ফ্রেন্ডের ছোটো ভাই, সে হচ্ছে অলরেডি নাইনটি পার্সেন্ট বার্ন হয়ে গেছে, ওকে নিয়ে বার্নে আসছি। তখন হচ্ছে আপনার অলরেডি বিকাল তিনটার পরে চারটার পরে হচ্ছে ক্যাম্পাস আর্মি বন্ধ করে দিয়েছিল, তখন আর ভিতরে ঢুকতে পারছিল না। বাট আমি যখন একটা গেছিলাম তখন আমি একবার ভিতরে গেছিলাম, যেখানে যে বিল্ডিংয়ে ক্র্যাশ হচ্ছে বিল্ডিংয়ের সামনে ছিলাম আমি।
তখন আপনি ভিতরে সামনে ছিলেন, কি দেখলেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ। এবং
পরিস্থিতি মানে কি অবস্থান দেখলেন? স্টুডেন্টদের হাজারিগুলো কি, যারা গার্ডিয়ান ছিল তাদের কি অবস্থান?
গার্ডিয়ান আর আচ্ছা ওই যে এরিয়াটা, ওটার পাশে হচ্ছে ক্যান্টিন, ঠিক আছে, এবং ক্যান্টিন আর ওইটা গ্যাপটা বেশি না, তো এখানে গার্ডিয়ান হচ্ছে ওইখানে বোঝা ছিল, কারণ গার্ডিয়ানও অনেকে মারা গেছে ওইখানে অন the spot.
মানে স্টুডেন্টের চাইতে গার্ডিয়ান বেশি মারা।
না না, স্টুডেন্টের পাশে গার্ডিয়ান মানে ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটার পাশে গার্ডিয়ানদের বসার জায়গা আছে। তো যারা ওই সময় একটু পরে ছুটি হয়ে যাবে, তো গার্ডিয়ান হচ্ছে বাচ্চাদেরকে আনতে আনতে গেছে, ওই জন্য এখানে বসে আছে, ওয়েট করতেছে বাচ্চাকে নিবে। তো গার্ডিয়ান সহ মানে অনেক গার্ডিয়ানও মারা গেছে, আমি সেটা বলতেছি, অনেক অনেক হচ্ছে আহত হয়েছে।
আপনার কে মারা গেছে?
আপনাদের ধারণা কি এখন পর্যন্ত কতজন আহত সংখ্যাটা
আমার আমার ফ্রেন্ডের ছোট ভাই, সে একটু আগে মারা গেছে আর কি, সে যে ইয়া বার্ন বার্নে মারা গেছে।
ওনার বাসা কোথায়?
কতক্ষণ আগে মারা গেছে?
ওনার বাসা উত্তরা, সে ক্লাস সিক্সে পড়তো।
ক্লাস সিক্সে পড়তো।
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে সেম বিল্ডিং এ।
মানে তারা কয় ভাই কয় বোন ছিল একটু জানেন কি?
ওর ওর নামটা কি?
ও ওরা হচ্ছে ওরা হচ্ছে দুই ভাই, ওরা দুই ভাই এক বোন।
এখন তো এক ভাই হয়ে হয়ে গেলেন।
যে মারা গেছে ওর নামটা কি?
আচ্ছা, ও তার মায়ের কি অবস্থানটা একটু বলবেন?
তার মায়ের অবস্থা তো আসলে একজন মায়ের অবস্থা কি হতে পারে, মানে বাচ্চা বাচ্চা মারা গেলে এটা আপনি বুঝতে পারবেন।
মানে ডেড বডি কি এখান থেকে নিয়ে গেছে নাকি এখনো হসপিটালে?
না না, আমরা এখনো আমরা এখনো ওয়েট করতেছি, আমরা এখনো পাইনি।
দর্শক, এখনো রয়েছে বার্ন ইউনিটে সেই ডেড বডিটা, সেই জন্য যারা আত্মীয়
আর যে মারা গেছে ওনার নামটা কি? ওই শিক্ষার্থীর নামটা কি?
আব্দুল্লাহ সামিম
স্বজন যারা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন এবং
আব্দুল্লাহ সামি। সে কোন ক্লাসের শিক্ষার্থী ছিল?
ক্লাস সিক্সে ছিল।
প্রত্যক্ষদর্শী যে রয়েছেন তিনি সরজমিনে সেখানে দেখেছেন, যে দেখার পর তিনি এই কথাগুলো বিস্তারিত আমাদেরকে বিষয়গুলো জানালেন।
ক্লাস সিক্সের। তার মানে এটা দিয়ে সংখ্যাটা কি হচ্ছে যে বাইশে দাঁড়ালো? আমরা জেনেছি যে এখনো পর্যন্ত একুশ জনের মৃত্যু হয়েছে।
যদি হ্যাঁ, যদি হচ্ছে আপনারা কাউন্ট করেন তাহলে তো বাইশই হবে, বাট আমার কাছে মনে হয় যে আরো বেশি, মানে আমি তো ওইখানে ক্যাম্পাসে ছিলাম, নিহতের সংখ্যা একশো প্লাস হবে মিনিমাম, আরো বেশি হতে পারে, টু হান্ড্রেড প্লাস হতে পারে, but minimum one hundred plus হবে।
আচ্ছা আচ্ছা
এটা আমি নিজে আপনাকে ভেরিয়ে দিতে পারি, কারণ আমি ক্যাম্পাসের ভিতরে গেছি। কারণ আপনার স্পটে সিক্সটি প্লাস মারা গেছে, স্পটে, অন the spot.
স্পটে কতজন মারা গেছে?
আচ্ছা, উদ্ধার কাজ চলমান
Sixty plus.
Sixty
থাকা অবস্থায় কি আপনি সেখানে
হ্যাঁ
প্লাস স্পটে।
ছিলেন?
আমি হ্যাঁ হ্যাঁ এবার আমি যখন আমি যখন ঢুকছি তখন তো অলরেডি বের করতেছে বারবার, মানে বের করতেছে বের করতেছে তখন class two three four five six.
ঠিক আছে, ক্যাম্পাসে।
আচ্ছা, আপনার ছোট ভাইয়ের কি অবস্থা?
আমার ছোট ভাই তো, আমার ছোট ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর মতো সুস্থ আছে। মানে ও হচ্ছে ক্লাস থেকে বের হয়েছে তখন হচ্ছে প্লেনটা পড়ছে আর কি। তো একটু ট্রমাটাইজড আছে, বাট আলহামদুলিল্লাহ শারীরিকভাবে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, বাট মানসিকভাবে একটু ট্রমাটাইজড আছে।
বাকি যাদেরকে দেখেছেন ভেতরে, আপনি তো ভেতরে গিয়েছিলেন, আহ, বাকি যাদেরকে দেখেছেন তাদের কন্ডিশন কি?
জি, ভিতরে গিয়েছিল আমার ভাইকে। তাদের তাদের কন্ডিশন খুবই খারাপ ছিল, মানে মানে বডি ঝলসে গেছে, মানে মুখ মানে ফেসও হচ্ছে আপনার বার্ন হয়ে গেছে। তো বাবা মা হচ্ছে মানে স্টুডেন্ট, মানে তাদের বাচ্চাদেরকে চিনতে পারতেছে না, এই আর কি অবস্থা।
তার মানে এখন ডিএনএ টেস্ট ছাড়া অনেকেরই আহ, পরিচয় শনাক্ত করতে অসুবিধা হচ্ছে।
অসুবিধা হবে, জি জি ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আমার পেশেন্ট আছে তো, আমার যেতে হবে।
ওকে, ঠিক আছে।